এপারে এসো, ওপারে যাওনি, বাঘ আছে। জালের বাইরে চলে এসো। আর একটা পাঁচ, আর একটা পাঁচ, আর একটা পাঁচ।
দাদা কি করছেন?
এই জাল পাতা হচ্ছে, বাঁশ খুঁটি পোতা হচ্ছে।
কেন?
এই বাঘ এই ছিল, বাঘ আসার জন্যে আজের এই জাল,
ও দাদা দাদা একটু, হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু খুব সুবিধা হয়, খুব সুবিধা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও, যে কটা একবার লাইন হয় সেগুলো নিয়ে নাও। হ্যাঁ।
দাদা কি করছেন?
এই জাল পাতা হচ্ছে, বাঁশ খুঁটি পোতা হচ্ছে।
কেন?
এই বাঘ এই ছিল, বাঘ আসার জন্যে আজের এই জাল ঘেরা হচ্ছে।
আমার নাম জয়দেব প্রধান, গুড়গুড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
এলাকাতে বাঘ এসেছে, কি বলবেন?
আমরা খবর পেলাম গ্রামবাসীর মুখ থেকেই প্রথম। গত বছরও এখানে বাঘ পেরিয়েছিল, এবছর ঠিক একই টাইমে বাঘ পেরিয়েছে এবং ওনাদের নজরে এসছে। এই নিয়ে গ্রামবাসী একটু আতঙ্কিত অবস্থায় আছে, কিন্তু স্থানীয় প্রশাসন এবং ফরেস্টের বড়বাবু সহ যারা বনকর্মী তারাও এসছে। জাল ঘেরার প্রস্তুতি চলছে। এই মুহূর্তে বাঘটি রয়েছে জঙ্গলের মধ্যে। তো প্রশাসনের তরফ থেকে তৎপরতার মধ্য দিয়ে তারা যা যা প্রক্রিয়া নেওয়ার সেটা নিচ্ছে, কিন্তু গ্রামবাসীকে মোটামুটি আসক্ত করা হয়েছে এটাই যে ভয়ের কোনো কারণ নেই, যেহেতু প্রশাসনের তরফ থেকে চারিদিক থেকে ব্যারিকেড করা হয়েছে বাঘটিকে। তো ধরে নিশ্চয়ই বন দপ্তরের কর্মীরা বাঘটিকে তার নিজস্ব জায়গায় পৌঁছে দেবেন। গ্রামবাসীকেও শান্ত অবস্থায় থাকতে বলা হয়েছে এবং ওনাদেরকে ভয়ের থেকে দূরে থাকার কথাই বলা হয়েছে। ভয়ের কোনো কারণ নেই, যেহেতু বন দপ্তর কর্মীরা রয়েছে এবং স্থানীয় প্রশাসন কোস্টালের বড়বাবু আসছেন ইতিমধ্যে খবর পেলাম, এবং সাংবাদিকরাও এসছে, তারাও বনকর্মীদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছেন, তারাও চেষ্টা করছেন।
দাদা আপনার নাম?
আমার নাম জয়দেব প্রধান, গুড়গুড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
দাদা, কি নাম আপনার?
সুখদেব প্রধান।
খুব সাবধানে। বাঘ এসেছে, কতটা কি দেখেছেন?
প্রচুর তো আতঙ্কে তো থাকতে হবে। গত বছর এরকম টাইমে এখানে বাঘ এসেছিলো। আমাদের এখানে ন্যাচারাল ফিশারি করা হয়। আতঙ্কে সবাই মানুষ আছে, গ্রামবাসী। সকাল থেকে বন দপ্তরকে জানানো হয়েছে, কী করছে ওরা, জাল ফাল ঘিরবে। বাঘটা গেছে নাকি বলতেও পারবো না আমরা।
দাদা, এই জাল ঘিরছেন কেন, কি হয়েছে?
ও বাঘ এসছে বলে জাল ঘিরছি।
বাঘ কি আছে?
হুম,
ওটা আমরা বলতে পারবো না, সাহেবরা বলতে পারবে।
এখানকার ছেলেপুলেরা
কি নাম আপনার?
আমরা উসমান মোল্লা।
দেখতে পেয়েছে রাত্রিবেলা। আমার ফিশারিতে অ্যাকচুয়ালি পাহারা দেয় কিছু ছেলে আছে, তারাই দেখতে পেয়েছিল, যে জানিয়েছে তারা।
এ ও দাদা দাদা একটু।
1502।